হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা অনুচ্ছেদ রচনা আমাদের গ্রাম। আমি গ্রামে বাস করি। আমাদের গ্রামের নাম দৌলতপুর। এটি মেদিনীপুর জেলায় অবস্থিত। আমাদের গ্রামটি ছোট। মাটির বাড়ি ও পাকা বাড়ি মিলিয়ে প্রায় আড়াইশোটি বাড়ি আছে। গ্রামে যেমন চাষের জমি আছে, তেমনি আম কাঁঠালের বাগানও আছে। গ্রামের এক পাশ দিয়ে গেছে পাকা রাস্তা। গ্রামের বাকি সব রাস্তা কাঁচা, অর্থাৎ মাটির। গ্রামে আছে একটি পুরনো শিব মন্দির, আছে একটি বড় কালী মন্দির, একটি মসজিদও আছে। গ্রামে একটি প্রাথমিক স্কুল আছে, কিন্তু কোনো হাই স্কুল নেই। তবে আমাদের পাশের গ্রামে একটি হাই স্কুল আছে। গ্রামে বিভিন্ন পেশার মানুষ বাস করে। কয়েকজন সরকারি চাকরিও করেন। তবে কৃষকদের সংখ্যাই সবচেয়ে বেশি। সারা বছরই চাষাবাদ করে চলে। কেউ কেউ কলকাতায় ও তার আশেপাশে কলকারখানায় চাকরি করে। গ্রামের মানুষেরা একে অপরের বিপদে এগিয়ে আসে। বিভিন্ন উৎসবে সব ধর্ম ও বর্ণের মানুষ পরস্পরের মধ্যে সব রকম বিভেদ ভুলে অংশগ্রহণ করে। আমাদের গ্রামের চড়ক মেলায় আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ জড়ো হয়। বর্ষাকালে খুব বেশি বৃষ্টি হলে রাস্তায় কাদা হয়, দু একটি রাস্তা জলে ডুবে যায়। আমাদের গ্রামে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, যেখানে শহর থেকে একজন ডাক্তারবাবু চিকিৎসা করাতে আসেন। আমাদের গ্রাম আমার কাছে অতি প্রিয়। আমি আমার গ্রামকে অনেক ভালোবাসি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।